সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে আসলাম গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে। প্রশ্নটা হচ্ছে সামন্তরিকের সূত্র। এটা ফিজিক্স ফার্স্ট পেপার বা ফিজিক্স ওয়ান, অধ্যায় হচ্ছে ভেক্টর। তো সামন্তরিকের সূত্রটা এরকম, যেমন হচ্ছে কোনো সামন্তরিকের একই বিন্দু হতে, তাহলে একটা সামন্তরিক হবে একই বিন্দু হতে অঙ্কিত দুইটি সন্নিহিত বাহু, তাহলে একই বিন্দু থেকে দুটি অঙ্কিত সন্নিহিত বাহু হবে বাহু হবে। আচ্ছা, দিক রাশির মান ও দিক রাশির মান ও দিক নির্দেশ করে তবে ওই একই বিন্দু, তাহলে একই বিন্দু, দেখেন বারবার একই বিন্দু আসতেছে, হতে অঙ্কিত কর্ণই, তাহলে অঙ্কিত কর্ণ, তাহলে একটা কর্ণ আছে। আচ্ছা, ভেক্টর দুটির লতির মান ও দিক নির্দেশ করবে। তবে তবে তাহলে এখন আমরা শুরু করতে পারি। দেখেন প্রথমত যেহেতু এটা একটা সামন্তরিক, সামন্তরিকের কি করব, সামন্তরিক একটা চিত্র অঙ্কন করব। সামন্তরিক হয় কি, বিপরীত বাহুগুলো সমান হবে, হ্যাঁ, আর সমান্তরাল হবে, কোনো কোন কোনোই মানে এক সমকোণ না, বা এক সমকোণের বেশি আছে কিন্তু সমকোণ হবে না আর কি, হ্যাঁ, সমকোণের চাইতে বেশি হতে পারে কিন্তু সমকোণ না। তাহলে দেখেন এটা ধরেন ও, এই যে একটা বিন্দু, এই বিন্দু থেকে বলেছিল দুটি সন্নিহিত বাহু, এটা ধরেন ভেক্টরে পি, এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি, আর এদিকে একটা গেছে বাহু, এটা হচ্ছে কিউ। তাহলে এটা সমান্তরাল যেহেতু এটা আর সমান, তাহলে কি হবে, এটাও পি হবে, আর এটার সমান্তরাল যেহেতু এটা আর সমান, তাহলে হবে কি, এটাও কি হবে, হ্যাঁ, কিউ কিউ। এখন বলেছে বলেছিল কি দ্বিতীয় অংশে কি একই বিন্দু হতে, একই বিন্দু হতে কর্ণই, তো কর্ণ একটা উৎপন্ন হবে। দেখেন একই একটা বিন্দু, এটা কর্ণ নিয়ে গেলাম, কর্ণটা এ বরাবর যে এখানে ধরেন ঠেকিয়ে দিলাম, এটা কর্ণটা এদিকে যাচ্ছে, এটা ধরেন আর, হ্যাঁ, এটা আর। আমাদের চিত্র আঁকানো শেষ, কিন্তু এখানে একটু কাজ আছে। দেখেন এটা কিন্তু সমকোণী ত্রিভুজ হলো না, হ্যাঁ, সমকোণী ত্রিভুজ না হলে আমরা কিন্তু কি লিখতে পারি না, পিথাগোরাসের সূত্র সূত্র লিখতে পারি না। তো পিথাগোরাসের সূত্র প্রয়োগ করার জন্য আমরা কি করব, সমকোণী করব। আর পিথাগোরাসের কেন করতেছি আমি একটু পরে আপনাদেরকে বোঝাচ্ছি বিষয়টা। তো এই যে ডি, ডি পর্যন্ত আমি কি করলাম, বর্ধিত করলাম। তাহলে ও একে ডি পর্যন্ত বর্ধিত করি এবং ডি এ যোগ করি, এতটুকু আমরা লিখতে পারি সর্বোচ্চ কথা, হ্যাঁ, এতটুকু লিখলেও চলে, না লিখলেও চলে। তাহলে আমরা লিখতে পারি কি, ও এ কে ডি পর্যন্ত, ডি পর্যন্ত বাড়িয়ে বাড়িয়ে ডি ডি বি যোগ করি, যোগ করি, যোগ করে ফেলেছি। দেখেন ও এ কে ডি পর্যন্ত বাড়িয়েছি আর ডি এ ডিবি যোগ করেছি, ঝামেলা শেষ। এখন এই জায়গাতে যেহেতু আমি বলেছিলাম সমকোণী ত্রিভুজ, তাহলে এটা কি হবে নব্বই ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। আর এটা এটা হবে টোটালটা কি, এটা হচ্ছে আলফা কোণ, হ্যাঁ আলফা, আর এটা হচ্ছে থিটা। তাহলে এটা যদি আলফা হয় তাহলে এটাও আলফা হবে, এই যে এতটুকু আলফা হবে। হ্যাঁ, এখন আমরা কি করব দেখেন, এই ও ডি বি এটা কি সমকোণী ত্রিভুজ হয়ে গেছে না? এই যে ও এই বিন্দুটা খেয়াল করেন, এই এখান থেকে এ পর্যন্ত, হ্যাঁ এটা হলো ভূমি হিসেবে কাজ করতেছে, আর এটা হলো কি লম্ব। এই যে ও ও বি হচ্ছে হলো কি লম্ব, আর তাহলে এখান থেকে ও বি সরি ডিবি হচ্ছে হলো লম্ব, তাহলে তাহলে কি এটা যেহেতু কর্ণ বরাবর কি আছে ও বি আছে, আর এটা হলো সবচেয়ে বড়, এটা ভূমির সাথে আছে, হ্যাঁ বা নব্বই ডিগ্রির বিপরীতে যেটা থাকবে সেটা হয় সবসময় অতিভুজ, তাহলে এটা নব্বই ডিগ্রি, এটার বিপরীতে এটা আছে, এটা অতিভুজ হয়ে গেছে। তাহলে ও বি হচ্ছে অতিভুজ, ও ডি হচ্ছে হলো কি ভূমি, আর ডিবি হচ্ছে হলো কি লম্ব। তাহলে আমরা ত্রিভুজ এখান থেকে পাই কি ত্রিভুজ এটা ও ডি বি, ও ত্রিভুজ ও ডি বি হতে হতে লেখা পিথাগোরাসের সূত্র অনুযায়ী লেখা যায় বা এমনি লেখা যায়, হ্যাঁ হতে পাই, এক কথায় পাই লিখলেও হবে, কোনো সমস্যা নেই। এটা পিথাগোরাসের সূত্র, এটা যে একটা সমকোণী ত্রিভুজ, এটা যায় আপনার খাতা দেখবে সে বুঝতে পারবে। আচ্ছা, তাহলে পিথাগোরাসের সূত্র আমরা এখানে যদি ক্রিয়েট করি তাহলে কি হবে দেখেন, প্রথমে অতিভুজ হবে, হ্যাঁ বা এখানে লিখতে পারি দেখেন হতে পিথাগোরাসের পিথাগোরাসের হ্যাঁ উপপাদ্য হতে পাই বা উপপাদ্য পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে পাই, সূত্র প্রয়োগ করে পাই করে পাই এই যে ওডিবি তে হতে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে পাই, হ্যাঁ বা এখানে এ লিখেন, এখানে আরো সাজিয়ে লিখতে পারি আমরা এ। আচ্ছা, এখন দেখেন আমরা যাচ্ছি একবারে মূল জায়গায়, তাহলে আমরা কি লিখবো অতিভুজ প্রথমে লিখবো, হ্যাঁ তাহলে এটা হয় অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে কি ভূমি স্কোয়ার, ভূমি ভূমি স্কোয়ার আর লম্ব স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার। এই যে আমরা এতটুকু লিখলাম। এখন কি করব, অতিভুজ কি, অতিভুজ দেখেন ও বি, ও এখান থেকে এ পর্যন্ত হচ্ছে অতিভুজ, তাহলে ও বি হচ্ছে অতিভুজ। এই যে অতিভুজের কাজ শেষ, এখন ভূমি আসি। আচ্ছা ভূমি কি বলতেছে দেখেন তো, ভূমি এখান থেকে ও ডি হচ্ছিল ভূমি। খুব মজার একটা অঙ্ক, হ্যাঁ বা এটা প্রমাণ একদম সহজ, খালি দেখেন কি কি দাঁড়ায় শেষ পর্যন্ত, হ্যাঁ তাহলে ও ডি হচ্ছে কি এটা ভূমি। আচ্ছা আরেকটা কি আছে দেখেন, লম্ব হবে কোথায়, এখান থেকে এ পর্যন্ত বারবার আমি বলে দিয়েছি। তাহলে এটা ডিবি হচ্ছে কি ডিবি বা বিডি, ডিবি ডিবি হচ্ছে কি লম্ব, এই যে লম্ব দিয়ে দিয়েছি। এখন একটা দেখেন কি করা যায় এখানে। আচ্ছা, ওবি, ওবি সমান কি আমরা বলেছি, এই যে কর্ণটা, এই যে কর্ণ, ওবি সমান এই কর্ণ, এই পর্যন্ত ঠিক আছে না, জন্য কর্ণটা লিখে ফেলবো। আচ্ছা, এটা লিখলাম। এখন এই ওডি, ওডি সমান কি, এই যে ওডি এখান থেকে এ পর্যন্ত, এখানে কি কি আছে, প্রথমে ও থেকে এ পর্যন্ত আছে, এ পর্যন্ত, তার সাথে আবার এটা আছে, তাহলে ও এ প্লাস এখান থেকে এ পর্যন্ত কি এডি, এটাই সমানিত হচ্ছিল কি ওডি। তো আমরা এটাকে একটু সাজিয়ে লিখি, দেখেন ও এ প্লাস এডি, এটা হচ্ছে ওডি সমান, হ্যাঁ লিখলাম। আর এখানে আছে হলো কি ডিবি, তো ডিবি কে ডিবি রাখি, এখানে কিছু তো নেই, এটা সমান তো আর এখানে কিছু লেখা যায় না। হ্যাঁ, এখন একটা আপনাদেরকে একটা বিষয় আমি আগে থেকে বলে রাখি, যেমন এটা মানের জন্য, এই যে এই সামন্তরিকের মানের জন্য কর্ণের এই যে এটা কি, এটা দিক রাশি, যেহেতু দুইটা দিক রাশির মানের মানের জন্য আমরা কি লিখি, এই যে আর আর স্কোয়ার সমান হচ্ছে P square plus Q square plus two P Q cos alpha, এটা হচ্ছে সূত্র। আমাদেরকে প্রমাণ করতে হবে এটা একটা, আর একটা ট্যান, ট্যান থিটা সমান হচ্ছে ধরেন কিউ সাইন আলফা। আমি প্রথম এই অধ্যায়ের প্রথম লেকচার আমি এটা সূত্র বুঝিয়েছিলাম কিভাবে লিখতে হয় এগুলা। আচ্ছা, আর এখানে P plus Q cos alpha, তাহলে দেখেন এখানে আলফা আসতেছে, কজ আসতেছে, সাইন আসতেছে, পি কিউ আসতেছে, তাহলে কজ আর সাইনের এখানে বিষয় আছে একটা। তাহলে আমরা করব কি, দেখেন আমরা আমরা একটা কাজ করি এখানে, এই জায়গায় এই জায়গায় একটা হলো কজ আলফা নিব, দেখেন কজ আলফা একটা আর একটা হলো সাইন আলফা। তো আমরা প্রথমে সাইন আলফাই নিই বা কজ আলফাই নিই, যে কোনো একটা আছে, সাইনটা নিই, সাইন উপরে আছে, এই সাইডে আমরা লিখবো দেখেন এখানে, হ্যাঁ sine alpha, sine alpha, sine আলফাটা কোথায় দেখেন, এই আলফাটা কিন্তু এখানে আছে, এখানে আছে, এই জায়গায় আমরা ধরবো না, কারণ এখানে তো আমি সমকোণী ত্রিভুজ পাচ্ছি না গোটাই মিলে, এখানে কি পাচ্ছি, এটা গোটাই মিলে এই আলফা হচ্ছে, কিন্তু আমরা এখানেই আলফা হচ্ছে, শুধু এই জায়গাতে আলফা পেয়ে যাচ্ছে। তাহলে যেহেতু শুধু আলফা বলেছি, অতএব আমরা এখানে এখানে আসবো, এই যে জায়গায় আমরা নতুন করে বাড়িয়েছিলাম, হ্যাঁ এখানে শুধু এই জায়গা নিয়ে কাজ করব। এখন এই এই সাইন কি সালতি, আমি যদি একটু মনে রাখার টেকনিকটা শিখিয়ে দিই, দেখুন সালতি, সালতি বোঝায় কি দন্তের শাখার সাথে সাইন, হ্যাঁ আর লতে লম্ব, তিতে হলো অতিভুজ, সালতি। তো সাইন সমান কি, এটা সমান হচ্ছে লম্ব, লতে লম্ব, লম্ব ভাগ হলো অতিভুজ, এই যে অতি, হ্যাঁ এটা।
তাহলে এটা আপনারা এভাবে না লিখলেও চলে, আপনারা ডাইরেক্ট এভাবে লিখবেন কি লম্ব কি, লম্ব হচ্ছিল ডিবি, ডিবি হচ্ছে লম্ব, আর অতিভুজ কি, এই যে দেখেন এটা সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে অতিভুজ কি হবে, এবি, এবি হবে অতিভুজ, কারণ এটা হলো নব্বই ডিগ্রি। হ্যাঁ, এই যে এটার, এটার মতনই আছে জিনিসটা, কি এটা যদি নব্বই ডিগ্রি হয় এর বিপরীত বাহু কি হবে, এটা হলো আপনার অতিভুজ হবে। তো অতিভুজ হচ্ছে এবি, এবি। আচ্ছা, এখন এটা কি সাইন আলফা ছিল, সাইন আলফা, এখন কি লিখতে পারি দেখেন আমরা ডিবি, ডিবি সমান হচ্ছে এ ডি সাইন আলফা, এই যে এখানে এটা লিখলাম। এখন এডি সমান কি দেখেন তো, এই এডি, এডি কই, এই যে এ এ সরি এখানে ডিবি, ডিবি সমান কি কিছু লেখা যায় না, লেখা যায় না। আমাদের এখানে ডিবি প্রয়োজন, দেখেন এই যে ডিবি এখানে আছে না, ডিবি আমরা এখানে পেয়েছি, আবার এখানে পেয়েছি, তাহলে বোঝা যাচ্ছে কি আমরা এখানে কিছু একটা জিনিস নিয়ে এসে এখানে বসাতে পারবো। হ্যাঁ, তার জন্য কি করব দেখেন এই ডিবি তো রেখেই দিব। আচ্ছা, এখন এডি, এই এডি সমান কি দেখেন এ ডি, এডি আছে না, এডি না কি হবে এটা, আচ্ছা এডি তো এটার সাথে গুণ হবে, হ্যাঁ। সাইন, সাইন যদি হয় এটা সাইন আর লম্ব, লম্ব ডিবি, আর অতিভুজ হচ্ছে এবি, এবি হচ্ছে কি অতিভুজ, তো এটা বি হবে, তো এটা বি হবে, হ্যাঁ এটা বি হবে, এটা ডি না, অতিভুজ যেহেতু বি হবে এটা, হ্যাঁ এটা আপনারা একটু ঠিক করে নেবেন, এটা হচ্ছে বি, কারণ অতিভুজ তো হলো এ বি, এটা ডি আসতেছে না। আচ্ছা, এই এ বি সমান কি, এই যে কিউ না, দেখেন তো এ বি সমান কিউ কি না, আমরা এটার একটা কি আছে, এটা যেহেতু সমান্তরাল, সমান ও সমান্তরাল, তাহলে এটা যদি কিউ হয় তাহলে এটাও কি হবে, কিউ হবে, এই যে কিউ লিখেছিলাম, তাহলে এ বি হচ্ছে হলো কিউ, তো এই যে কিউ দিয়ে দিলাম ইন্টু সাইন আলফা। দেখেন আমরা কিন্তু একটা জিনিস পেয়ে গেছি অলরেডি, কিউ আমরা পেয়ে গেছি। তাহলে এই ডিবি এর মানটা আমরা এখানে বসিয়ে দেবো, দেখেন এই এই জায়গায় বসাবো। তার আগে একটা কাজ করি, আমরা এটা এই জায়গায় আরেকটা জিনিস লিখবো, এখন কজ এরটা নিয়ে আসি, কজ, হ্যাঁ কজ আমাদের সাইনেরটা পেয়েছি, এই যে সাইনটা পেয়েছি, এখন কজ দেখেন আবার এই জায়গাতে আবার এই যে আলফার এখানে আমি কি করব, যেহেতু আমাদের এখানে সূত্রে আছে হলো কি আলফা, তো আলফার এই জায়গাতে আমরা কজ নেব। তো কভূতি দেখেন আমি যদি একটু সহজ মনে রাখা সহজ টেকনিক আমি যদি বলি তো কভূতি হয়, হ্যাঁ কভূতি, ভূতি, এটা হচ্ছে আপনার এই কজ দিয়ে মনে রাখার টেকনিক। হ্যাঁ তাহলে ভূমি হয়, দেখেন ভূতে ভূমি, এটা হচ্ছে ভূমি কি, ভূমি হচ্ছে এতটুকু, হ্যাঁ এখানে এডি হচ্ছে হলো ভূমি, এ ডি, এডি হচ্ছে ভূমি, আর তি এই যে কভূতি, এখানে তি হবে, তিতে কি অতিভুজ, হ্যাঁ তিতে হচ্ছে অতিভুজ, অতিভুজ হলো কি এ বি, তাহলে একটা কাজ করি, এডি সমান কি হচ্ছে A B, A B cos cos alpha, cos alpha. তো এ বি আমি এর আগেও লিখলাম এখানে দেখেন কিউ, কারণ এই যে এ বি সমান হচ্ছে Q, Q cos alpha, then cos sine আমরা কিন্তু পেয়ে গেছি। এই যে এডি, এডি এডি কোথায় আছে, যে দেখেন এডি আছে এখানে, এই জন্য আমি এডি বের করেছি। হ্যাঁ, আচ্ছা এই এ ও বি ও এ কি, ও এ সমান হচ্ছে এখান থেকে এ পর্যন্ত কি পি, দেখেন পি লিখে ফেললাম, একদম সহজ। আপনারা আমার কথাটা মনোযোগ সহকারে শুনবেন আর একবার খালি লিখবেন, দেখবেন পানি হয়ে গেছে এটা। আচ্ছা ও এ সমান হলো পি, এ যে পি লিখেছি, এখান থেকে এ পর্যন্ত গেলাম, এখন এখান এই জায়গা থেকে এই জায়গা যাব। তাহলে এডি এর মান কি, এডি হচ্ছে হলো এটা, এই যে এটা কিউ কিউ কজ আলফা, এই যে দিলাম। আচ্ছা ঘেরে স্কোয়ার আছে না, দিয়ে দিলাম। আচ্ছা এখন ডিবি, ডিবি এর মান কি, ডিবি এই যে এখানে দেওয়া আছে দেখেন এটা, তাহলে কিউ সাইন আলফা, এটাকে ঘিরে স্কোয়ার কারণ উপরে স্কোয়ার আছে, দিলাম। আচ্ছা এখন এটা কি এ প্লাস বি হয়ে গেছে না, এ প্লাস বি হয়ে গেছে দেখেন, আর এই জায়গাতে তো আর আছেই, আমরা তো এখানে আর পেয়ে গেছি দেখেন, এই যে আর আসলো না, আর কিন্তু একটা পেয়ে গেছি। তাহলে এগিয়ে যাচ্ছি আমরা, প্রমাণের দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে এ বি এর সূত্র হলো কি, এ বি না, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ সমান কি P, P square plus two A B, A হলো কি পি আর বি হচ্ছে কিউ কজ আলফা হচ্ছে এটা বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে টু আর এটা এ বি, হুম এক কথায় টু এ বি, এই যে টু এ বি প্লাস তো দিলামই, আর এখানে বি স্কোয়ার, বি আছে কি কিউ স্কোয়ার দুইটার সাথেই দিব আর কি, হ্যাঁ, আর হচ্ছে কজ স্কোয়ার, কারণ যেহেতু এটা বি স্কোয়ার, বি এর সাথে কিউ আছে কজ আছে, হ্যাঁ। এখন এখন আমরা করবো কি, যে দেখেন এই মানটা লিখবো, এই মানটা কত, কিউ স্কোয়ার প্লাস গুণ সাইন সাইন স্কোয়ার আলফা আছে, হ্যাঁ সাইন আলফা স্কোয়ার এক কথায়। আচ্ছা এখন পি তো পেয়েছি দেখেন, আমরা কিন্তু পি এখানে একটা আছে, এখানে কিউ স্কোয়ার আছে দেখেন, স্কোয়ার আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আস্তে আস্তে, হ্যাঁ। তাহলে একটা কাজ করি, two P Q cos alpha, দেখেন কজ আলফা কিন্তু আমরা এই যে two P Q cos alpha হয়ে গেছি। এখন এখানে কিছু একটা ঘটনা ঘটবে। আচ্ছা এখানে আমরা একটা কাজ করতে পারি, এটার সাথে কিউ আছে, এটার সাথে কিউ স্কোয়ার আছে, মানে দুটার সাথে কিউ স্কোয়ার আছে, তাহলে কিউ স্কোয়ারটা কমন নিলাম, তাহলে কি থাকবে এখানে, এই কজ আলফা থাকবে স্কোয়ার আর প্লাস সাইন আলফা স্কোয়ার। তো এটা সমান আমরা কি জানি, এটা সমান ওয়ান জানি, হ্যাঁ এটা সমান ওয়ান। আমাদের ডাইরেক্ট সূত্র আমরা জানি কি সাইন স্কোয়ার থিটা এক কথা এক কথায়, আর কজ কজ স্কোয়ার থিটা সমান হচ্ছে ওয়ান, এটা আমাদের কমন সূত্র। তাহলে P square plus Two P Q cos alpha plus Q square গুণ ওয়ান, এই যে ওয়ান দিলাম এটার মান। তাহলে এটা সাজিয়ে লেখেন, দেখেন কি হয়, পি স্কোয়ার প্লাস এই যে কিউটা চলে আসলো এখানে, ওয়ানের কোনো মূল্য নেই, two P Q cos alpha। দেখেন এটা কিন্তু প্রমাণ হয়ে গেল, মানে এটি এতটুকু হলো। এখন আমাদেরকে দেখাতে হবে এতটুকু প্রমাণ। হ্যাঁ, মানে একদম কিন্তু সহজ, অনেকে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে করে এই জন্য কঠিন মনে হয়। হ্যাঁ, তো আপনারা এভাবে করবেন, খুবই সহজ হয়ে যাবে এবং লিখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট লিখতে পারবেন একটু লিখে, মানে একটু চেষ্টা করলে। হ্যাঁ, আচ্ছা, যেহেতু আমাদেরকে এখন এটা প্রমাণ করতে হবে এই জিনিসটা, তো আমরা এই জায়গাতে আগে একটু সরিয়ে ফেলি এটাকে, দেখেন কিভাবে এটা প্রমাণ করা যায়। আচ্ছা, এখন মানে একটা কাজ করি, দেখেন যেহেতু এখানে ট্যান থিটা বলেছে, হ্যাঁ, তো ট্যান থিটা এই থিটা আছে না, দেখেন এই থিটা, এই যে থিটা, হ্যাঁ, আবার আচ্ছা ট্যান থিটা যেহেতু প্রমাণ করতে হবে, তো আমার থিটা কোথায় আছে দেখেন, থিটা কিন্তু এই যে এখানে এতটুকু, তাহলে এতটুকু নিয়ে কাজ করবো বলতে কি, এই যে এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত, মানে ও ডি বি, এটা একটা কি সমকোণী ত্রিভুজ না? এই সমকোণী ত্রিভুজের এখান থেকে আমাদেরকে নিতে হবে কি, এই ট্যানের মানটা নিতে হবে, মানে ট্যানের কি সাজাতে হবে। তো এখানে দেখেন আমরা লিখতে পারি কি, এই ট্যান, এই ট্যান থিটা সমান কি ট্যাল ভু, ট্যাল ভু বলে একটা কথা আছে, হ্যাঁ, যে ট্যাল ভু, এই জায়গাতে আবার লিখতেছি দেখেন ট্যাল ভু, তাহলে এটা এটা ট্যান, হ্যাঁ, ট্যাল, ট্যাল দিয়ে হচ্ছে কি, ট্যাতে হলো কি ট্যাল, হ্যাঁ মানে ট্যান, আর লতে হলো লম্ব, আর ভূতে হলো কি ভূমি। তাহলে লম্ব, লম্ব কি এটা দেখেন তো, লম্ব হচ্ছে আমাদের ডিবি, ডিবি হচ্ছে লম্ব, হ্যাঁ, আর ভূমি হচ্ছে কি, ভূমি হচ্ছে ও ও ডি। দেখেন এখান থেকে এ পর্যন্ত হচ্ছে কি ডিবি, এটা হলো লম্ব টেল ভূ, হ্যাঁ, আর নিচে হলো কি ভূমি, ও থেকে ডি পর্যন্ত হচ্ছে ভূমি। লিখলাম। এখন দেখেন মজার বিষয়, এই ডিবি কি, ডিবি সমান এই যে এখানে দেখেন লাইট লিখাই আছে, আমি বের করে রাখছি আগে, কিন্তু এই দুইটা জিনিস আমরা যদি বের করে রাখতে পারি, এই এটা আর এটা, তাহলে কিন্তু কাজ এগিয়ে এগিয়ে যায়। হ্যাঁ, তাহলে ওই জায়গাতে দেখেন দেওয়াই আছে ডিবি সমান হচ্ছে সাইন আলফা, হ্যাঁ, কিউ সাইন আলফা, আর এই ওডি সমান কি লিখেছিলাম দেখেন এখানে লিখে আছে, এ ওডি সমান কি লিখেছিলাম P Q cos alpha, P plus Q cos alpha, হ্যাঁ, এই যে এটা এডি, বা সরি এডি না, এটা আচ্ছা এডি নাকি, এডির মান তো এটা, কিন্তু তার সাথে তো পি আছে যোগ, যেহেতু আমাদের এখানে আমি এটা একটু সাজিয়ে লিখি, দেখেন ওডি সমান কি দেখাচ্ছিল, ও এ প্লাস এডি, এটাই তো ওডি সমান হচ্ছে ও এ প্লাস এডি। এখন কিউ তো আছেই, সাইন আলফা। এখন এই জায়গাতে লিখেন, দেখেন ওই ও এ সমান কি পি, এই যে ও এ সমান পি, এখান থেকে এ পর্যন্ত পি ছিল প্রথমে, তো এটা হচ্ছে পি প্লাস, এই যে প্লাস আছে, আর এডি কি, এডির মানটা আমরা এখান থেকে কিন্তু বের করে রাখছি, দেখেন কিউ, কিউ কজ আলফা, দেখেন এটি কিন্তু প্রমাণ, হ্যাঁ এটাই প্রমাণিত। হ্যাঁ মান ও দিক এভাবে নির্ণয় করতে হয়, এখান থেকে মান ও দিক আসে। তাহলে এভাবে আপনারা চেষ্টা করবেন, হয়ে যাবে একদম সহজ। আমরা শুধু আমরা এখান থেকে অনেক লাইন কিন্তু শর্ট করতে পারি, এই লাইনটা না লিখলেও চলে, জাস্ট এখানে লিখবো এতটুকু। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত লাইন, হ্যাঁ আর এখানে জাস্ট এই দুটা সাইড নোট করবো আর একটু এতটুকু লিখবো, এত, তাহলে কিন্তু শেষ। আর একজন করবে কি জানেন, এই তো আছে এখানে দশ বারো লাইন করবে, এখানে আরো পাঁচ সাত পাঁচ সাত লাইন করবে, দিয়ে ধরো বিশ লাইনের কাছাকাছি করে ফেলবে। হ্যাঁ আবার এটার জন্য আরো কিছু লিখবে, মানে তিন পেজ খাওয়াবে। আমার কথা হলো কি এক পেজই হয়ে যাবে এটা, হ্যাঁ এক পেজই হয়ে যাবে। এত ছোট করে লিখবেন, দেখবেন এক পেজই হয়ে যাবে, গুছিয়ে লিখবেন। হ্যাঁ আর এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের পরীক্ষা আসতে পারে এই প্রশ্নটা, হ্যাঁ অনেকবার দিয়েছে, এটা রচনামূলক হিসেবে আসতে পারে, আপনারা এটাকে টার্গেট করবেন কি এই প্রশ্ন দিয়ে আছে সেমিস্টার ফাইনালে, বা আপনাদের, আমি নিজে দেখেছি, আমি নিজে যেহেতু জুনিয়র ইনস্ট্রাক্টর, আমি নিজে দেখেছি আপনাদের হলো মিড টার্ম পরীক্ষায়, হ্যাঁ এই প্রশ্নটা দিয়েছিল। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।